আমাদের সামনেই যে রুমটা আছে, না মা কলকাতা থেকে এসছে, মা অনেক তো কি হয়েছে এরা। Good morning everyone, welcome back to our new blog. তো হ্যাপি ছট সকলকে। এখানে কিন্তু ছটের রমরমা ব্যাপার শুরু হয়ে গেছে। তোমরা সকলেই জানো বিহার, ঝাড়খণ্ড আর ইউপি এই তিনটে স্টেটে কিন্তু ছট এখানে খুব বড় করে মানানো হয়। তো বিয়ের পরপর যখন আমি বিহারে ফার্স্ট ছিলাম চাকরি সূত্রে, তো তখন ওখানেও ছটটাকে খুব ভালোভাবে দেখেছি, একদম কাছ থেকে দেখেছি। আর এত বছর পর আবার যখন এই ঝাড়খণ্ডে আসলাম চাকরি সূত্রেই, তো এখানেও ভালোভাবে দেখতে পারবো। আর আমাদের সোসাইটির মধ্যে আমাদের রুফটপে সমস্ত রিচুয়ালস হবে, তো খুব ইচ্ছা আছে ওখানে যোগদান করার। এখানে হয়তো আশেপাশে গান হয়তো শুনতে পাচ্ছ, এখানে আমাদের যেরকম দুর্গাপূজায় দুদিন আগে থেকে এই গান টান প্যান্ডেলে চালানো শুরু হয়ে যায়, এখানেও কিন্তু সেরকম ছটের জন্য গান টান চলছে, সব কিছু মানে খুব দারুণ একটা ব্যাপার। তো আমাদের বাংলায়ও জগদ্ধাত্রী পুজো চালু হয়ে গেছে। আজকে বোধহয় পঞ্চমী খুব সম্ভবত জগদ্ধাত্রী পুজো। তো জগদ্ধাত্রী পুজো সেরকমভাবে ছোটো থেকে সেরকম দেখিনি, খালি জগদ্ধাত্রী পুজো মনে আছে ছোটোবেলা আমাদের ওখানে আমাদের স্কুলের একটা মাঠ ছিল, ওখানে মেলা বসতো, খুব বড় করে মেলা হতো, অনেক দিন ধরে মেলা হতো। তো ওই ব্যাপারটাই মনে আছে। এছাড়াও জগদ্ধাত্রী পুজোর সাথে সেরকম কোনো টাচ আপ ছোটো থেকে নেই। আর এখন তো বাংলার বাইরেই এসে গেছি। তো যাই হোক, ছট পুজোয় কি হয় না হয় সবই তোমাদের দেখানোর চেষ্টা করব। আর আজকে আমি বিকালবেলা আসছে আমার শাশুড়ি মা। মা ওখান থেকে বন্দে ভারত ধরবে দুপুর 1:45 বোধহয় ট্রেন, 1:45 কি 2টোয় ট্রেন। এখানে আস্তে আস্তে মোটামুটি ওই 6টা 6:30 যদি রাইট টাইম থাকে তাহলে, আর লেট করলে তো লেট। তো মোটামুটি সন্ধ্যাবেলার মধ্যেই ঢুকে যাবে। তো মা এই ছটে যেহেতু ছুটি পড়ে যাবে, রিশুদের আজকে স্কুল হয়ে ছুটি পড়ে যাবে, মিস্টার মল্লিকেরও অফিস হয়ে ছুটি পড়ে যাবে আজকে। আবার সেই সোমবার থেকে সব চালু হবে, এই কদিন ছুটি থাকবে পুরো। তো আজকে বুধবার, আজকে হয়ে সব ছুটি পড়বে। তো সেই কারণে মা ছটে আসছে এখানে, মাও ছটটাকে এখানে ভালোভাবে দেখবে, এনজয় করবে। তো আশা করি আমিও তোমাদের ভিডিওর মাধ্যমে এনজয় করাতে পারবো। তো আজকে রান্না হচ্ছে ট্যাংরা মাছ, ছোট ছোট ট্যাংরা মাছ পেয়েছিলাম। ছোট বলতে ওই গুজুরি ট্যাংরা, গুজুরি বোধ হয় ট্যাংরা হয় না, সেরকম টাইপের ট্যাংরা পেয়েছিলাম। তো সেই ট্যাংরা মাছের ঝোল করব, আর পটল আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি করব মাখা মাখা। মা মেনলি রাতে রুটি খায়, ভাত খায় না, তো যার কারণে এই দুটো পদই করবো। আর ডাল, কাঁকরোল ভাজা এগুলো থাকবে, মিস্টার মল্লিক খাবে। আর সোয়াবিনের তরকারি আছে, সকালে করেছিলাম, সোয়াবিনের তরকারি দিয়ে ওর হয়ে যাবে। আমিও এইসব দিয়ে রুটি খেয়ে নেবো। তো আজকের দিনটা এইভাবেই যাবে, এবার কালকের দিনটা কালকে ভাববো। কালকে
শীতকালের রান্নার সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে কি, অনেক কিছু সবজি দিয়ে রান্না করা যায়। বিশেষ করে ফুলকপি হয়ে গেল, তারপরে পেঁয়াজকলি হয়ে গেল। আর মানে গরমকালের থেকে শীতকালে কিন্তু সবজির মানে ব্যাপারটাও অনেক বেশি থাকে। আর এখানে করছি হচ্ছে ছোটো ছোটো ট্যাংরা মাছ, খুব ছোটোও না আবার খুব বড়ও না, মিডিয়াম ট্যাংরা মাছ করছি। আর বড়ি দিতে আমি সাধারণত ভুলেই যাই, আজকে একদম মনে করে রেখেছি কি ট্যাংরা মাছে আমি বড়ি দেবই। শীতকালে ওই যে ট্যাংরা মাছের যে পাতলা ঝোল হয় বড়ি দিয়ে নামানোর সময় ধনে পাতা দিয়ে, তো সেটাই আজকে করছি। কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, বড়িগুলো ভেজে তো তুলেই রেখেছি। তারপরে কালো জিরে ফোড়ন দিয়ে একটু লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছিলাম, কাঁচা লঙ্কা। তারপরে পেঁয়াজ দিয়ে হালকা ভেজে হালকা ব্রাউন কালার হয়ে গেলে তারপরে হচ্ছে আলু আর যে ফুলকপিটা আগেই ভেজে রেখেছি সেটা দিয়েছি। তারপরে মশলাটা দিয়ে দিলাম আর কি। মশলা বলতে কিছুই না, টমেটো দিয়েছি, লঙ্কা দিয়েছি, আর আদা আর জিরে গুঁড়ো তো থাকেই, এটাই হচ্ছে মশলা। তো এই দিয়েই ট্যাংরা মাছের ঝোলটা রান্না করেছি, একদম শীতকালের মতো গা মাখা হালকা ঝোল। আর নামানোর সময় ধনেপাতা দিয়ে দিয়েছি। তো শীতকালে দেখবে সাধারণ এরকমভাবে রান্না করলে কিন্তু মাছের ঝোল ভীষণ টেস্ট হয়ে যায়। আর শীতকালে বিশেষ করে এই ট্যাংরা মাছ টাছ, পার্শে মাছ টাছ কিন্তু আলাদাই একটা রকমের টেস্ট হয়। তো ঝোল আমার মোটামুটি এখানে হয়েই গেছে। লাস্টে ধনেপাতা দিয়ে গরম গরম নামিয়ে দিয়েছি।
আজকে সব কাজ সেরে খেতে বসতে বসতে অনেকটা লেট হয়ে গেছে। আজকে অনেক টাইলসগুলো ভীষণ পরিমাণে নোংরা হয়েছিল, কালকে অর্ধেকটা করেছিলাম, আজকে যেদিকটা করেছি ওই দিকটা বেশি নোংরা হয়েছে। তবে এখন সব ঝকঝকে হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। আর এখন বাজছে 3:15, এখন আমি খেতে বসেছি। তো তোমাদের দেখাই আমি কি কি খাচ্ছি।
হ্যাঁ, ভাত নিয়ে নিয়েছি। হ্যাঁ, রিশু কিছুটা ভাত খায়নি, রিশুর অনেক আগেই খাওয়া হয়ে গেছে। অমলেট নিয়েছি, মাছ টাছ আর খেতে ইচ্ছা করলো না, রাতে খাবো। শসা, ডাল নিয়েছি এখানে। আর এইটা হচ্ছে কালকের ওই একটু আলুর চোখা আছে, আর এই চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি তরকারি, এই দুটো হচ্ছে কালকের।
খিদে পেয়ে গেছে, অনেক কাজ করে নিয়েছি, এবার ঝটপট করে খেয়ে নিই। খেয়ে উঠেও কাজ আছে, মেশিনে কাপড় ধুচ্ছে, ওগুলো মেলবো। তো বেজে গেছে এখন সন্ধ্যে 6টা। ওইদিকে মা টাটানগর স্টেশনে নেমে গেছে, মিস্টার মল্লিকও স্টেশনে নিতে চলে গেছে। আর আমি এখন ঝটপট করে সন্ধ্যাটা দিয়ে নিই। আর রিশুর এখন অনলাইন ক্লাস চলছে, আর মারা আসলে তারপর চা টা করে দেবো। তো এখন যাই সন্ধ্যা দিতে। এখানে আমাদের সামনেই যে রুমটা আছে, ওরা হচ্ছে গিয়ে, ওরা যেহেতু বিহারি, তো ওদের ছট পুজো, ওদের মানে 2-3 দিন আগে থেকেই ওদের সমস্ত রিচুয়ালস শুরু হয়ে গেছে। দেখছিলাম একদিন ঠেকুয়া বানাচ্ছিল। তো আজকে 8টার পর পুজো হবে ওদের, ওদের কিছু পুজোর নিয়ম আছে, সেটা হবে। তো সেখানে ইনভাইট করেছে। তো দেখি যদি সম্ভব হয় তো মাকে নিয়ে একবার ঘুরে আসতে পারি।
তো দেখে না, মা কলকাতা থেকে এসছে, মা অনেক কিছু নিয়ে এসছে সাথে করে। এখানে সবচেয়ে প্রিয় হচ্ছে কদবেল মাখা নিয়ে এসছে। কদবেল মাখা খেতে খুব ভালো লাগে। রিশুর জন্য মাটন বিরিয়ানি, আরও অনেক কিছু এনেছে। সেগুলো কিছু ফ্রিজে রেখেছি, কিছু তুলে দিয়েছি। গোবিন্দভোগ চাল এনেছে কলকাতার, খুব সেন্টওয়ালা গোবিন্দভোগ চাল। তারপরে চন্দ্রমুখী আলু, কলকাতার সব স্পেশাল স্পেশাল জিনিস মা এনেছে। তো এখন যাবো সামনের ওই বাড়ি ঘরটাতে, বাসমতি রাইস এনেছে, রসগোল্লা, কলকাতার বড় বড় রসগোল্লা, রিশুর জন্য প্যাটিস।
বাসমতি রাইস, রসগোল্লা, প্যাটিস।
তো এখন যাব হচ্ছে ওই সামনের বাড়িটা, ঘরটাতে যে বিহারি থাকে ওরা তো নেমন্তন্ন করেছে, মাকে নিয়ে ওখানে যাব এখন। কলকাতায় যখনই যাই তখনই কলকাতা থেকে অনেক কিছু ব্যাগ ভর্তি জিনিস নিয়ে আসি। আর মাও যে এসছে অনেক কিছু নিয়ে এসছে এখানে। তার মধ্যে সবচেয়ে প্রিয় হচ্ছে আমার এই কদবেল মাখা, এটা হচ্ছে ওখানকার চা, এটা হচ্ছে গোবিন্দভোগ চাল, তারপর বাড়ির গাছের লেবু, গন্ধরাজ লেবু, অনেক কিছু। যাবে না এখানে?
যাবো তাহলে বলিনি।
তো কি হয়েছে এরা?
হ্যাঁ,
মা এইগুলোকে কি যেন বলে, ক্ষীরান না?
ক্ষীর না।
ক্ষীর না, বলছি ক্ষীরান। আমাদের সোসাইটিতে যে দুজনের ঘরে গেছিলাম তারাই দিয়েছে এই ক্ষীরনা, এগুলোকে ক্ষীরনা বলে। আর এটা খেলামও আমি হচ্ছে ফার্স্ট টাইম, বেশ ভালো লাগলো খেতে। মানে ভালো লাগলো বলতে এর মধ্যে হচ্ছে আটা মেশানো আছে, আর আমরা পায়েস খাই না, অনেকটা ওই এরকম পায়েস খেতে, তবে পায়েসের মতো অতটা টেস্টি না। আর এই ফার্স্ট টাইম দেখলাম এরকমভাবে দেখো সিঁদুর পরলাম, ওদের আজকে এরকমভাবে সিঁদুর পরতে হয়। আর এই যে বিহারিরা এরকম কমলা কালারের সিঁদুর পরে না নাক দিয়ে, তো ব্যাপারটা তো এতদিন দেখেছি, এই ফার্স্ট টাইম আমি আর কি ট্রাই করলাম। তো এই ক্ষীরনাটা, ক্ষীরান্না ক্ষীরনা, আমার নাম গুলিয়ে যাচ্ছে, যাই হোক, এটা এখন বসে বসে একটু খাই। আর চলো তারপরে ডিনার টিনার দেবো সবাইকে, শুরু করবো। তো আজকের মধ্যে এদের রিচুয়ালস কমপ্লিট, বাকিটা কালকে হবে। রিশু, বিরিয়ানিটা কেমন হয়েছে? এই দেখো রিশু বিরিয়ানি খাচ্ছে, মা এনেছে মাটন বিরিয়ানি, হেভি খেতে বিরিয়ানিটা, খেয়ে নে গরম গরম। হ্যাঁ পাগল, পুরো পাগল লাগছে। তো চলো এখন বেজে গেছে রাত্রি 10:30 বেজে গেছে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমারও সব কাজ বাজ কমপ্লিট, সব কিছু ধোয়া পাকলা এখানে কমপ্লিট হয়ে গেছে। আর কালকে ছটের কিছু আরও নিয়ম আছে, এখানে 2-3 দিন ধরে নিয়ম আছে, আমি তো ঠিক জানি না। তবে কালকে হচ্ছে বিকেল 5টায়, মানে ডুবতা হুয়া সুরাজ, সেই ব্যাপারে কিছু ওদের রিচুয়ালস আছে, তো সেটা হবে হচ্ছে ছাদে, তো সেখানে যাব। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। Tata, good night.